আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণী শিক্ষার্থী, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় 2। অধ্যায় 2 আছে আমরা সবাই মানুষ। দেখো অনুশীলনী, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এক আছে বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি আমরা কেমন আচরণ করব? অবহেলা করব, কটূক্তি করব, সহায়তা করব, এড়িয়ে চলব। কি হবে? সহায়তা করব। আমার কোনো সহপাঠী বেঞ্চ থেকে নিচে পড়ে গেলে আমি কি করব? হেসে দেব, তাকাবো না, ধরে তুলব, দোষারোপ করব, ধরে তুলব। খ, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের বসবাস দেশের বৈচিত্র্যকে আরও ড্যাশ করেছে। কি করেছে? সমৃদ্ধ করেছে। আমরা একে অন্যকে ড্যাশ করব, সহায়তা করব। সকল পেশার প্রতি ড্যাশ দেখাবো, সম্মান দেখাবো। পরিবারের ছেলে ও মেয়ে সকলের ড্যাশ অধিকার আছে, সমান। সকলে ড্যাশ কাজ করলে পরিবার ও দেশের উন্নতি হয়, একসঙ্গে। এবার ঘতে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। গয়ের কতে দেখো, বাসার কাজ কিভাবে করলে সহজ হয়? বাসার কাজ ছেলে ও মেয়ে সকলে মিলে করলে সহজ হয়। খ, ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের কেমন ব্যবহার করা উচিত? উত্তর, ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের সমান ও সম্মানজনক ব্যবহার করা উচিত। ঘ, বর্ণনামূলক প্রশ্ন, কিভাবে আমাদের মাঝে সম্প্রীতি গড়ে ওঠে? উত্তর, আমরা একে অন্যকে সহায়তা করব, বিভিন্ন ধর্মীয় উৎসব ও অনুষ্ঠানে অংশগ্রহণ করব, সকল পেশার প্রতি সম্মান দেখাবো, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠী ও অন্যদের বিভিন্ন কাজে সহায়তা করব, শারীরিক গড়ন বা অক্ষমতা নিয়ে কার প্রতি কটূক্তি করব না, বড়দের সম্মান এবং ছোটদের স্নেহ করব। এভাবেই আমাদের মাঝে সম্প্রীতি গড়ে ওঠে। বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর সাথে আমি কীরূপ আচরণ করব? বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীদের সাথে আমি যেরূপ আচরণ করব, তাদের বিদ্যালয়ে আসতে সহায়তা করব, কেউ একটু চোখে কম দেখলে তাকে পড়ায় সহযোগিতা করব, কেউ কানে কম শুনলে তাকে পড়া বলে দিব, চলাফেরায় অক্ষম সহপাঠীকে চলতে সাহায্য করব, শারীরিকভাবে অক্ষম সহপাঠীকে কোনো কটূক্তি করব না।
তো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে দেখছো এবং পেজটি ফলো দিয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যদি ফলো দিয়ে না থাকো তাহলে ফলো দিয়ে পাশে থাকবে। তোমরা কিন্তু এই ভিডিও থেকে যে পড়াগুলো দেখছো সেগুলো তোমরা একটা খাতায় নোট করে নেবে এবং সেগুলো পড়ে আবার লিখবে তোমরা মুখস্থ করে। তো এতে তোমরা উপকৃত হবে। আর তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে সেগুলো তোমরা কমেন্টে জানাতে পারো। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।